2 মিনিটে বেড়াতে যাওয়ার যে কোনো জায়গার কমপ্লিট ইনফরমেশনগুলো কেমন লাগছে এই সিরিজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই বলে রাখছি, আজকে সেই সিরিজেরই চতুর্থ নম্বর পর্বে আজকে রয়েছি সিমলিপালে, উড়িষ্যার সিমলিপাল। আগের দিন আমি দারিংবাড়ির কথা বলেছি, আজকে সিমলিপালের ডিটেলস দেবো খুব অল্প সময়ের মধ্যে। চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারেন, ভবিষ্যতে যখন খুশি এটা দেখে আপনারা কিন্তু 2 মিনিটের মধ্যে আপনারা প্ল্যানটা বানিয়ে ফেলতে পারবেন। উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ন্যাশনাল পার্ক, পাহাড়, নদী, জঙ্গল, ঝর্ণা, অপরূপ সৌন্দর্যময় এই জঙ্গলমহল। মূলত তিনটি জঙ্গল নিয়ে সিমলিপাল জাতীয় উদ্যানের এলাকা, হাতগড়, কুলরিয়া আর সিমলিপাল। জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে খৈরি আর পলপলা নদী। এই অরণ্যে রয়েছে 5 শতাধিক গাছ। হাতি, নীলগাই, সম্বর, ভাল্লুক, বনবিড়াল, বুনোশৌর দেখা যায়। রয়েছে ময়ূর, ধনেশ, ময়না, বনমোরগ সহ নানান ধরনের পাখি। সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত সাফারি হয়। এই জঙ্গলের মধ্যে রয়েছে উড়িষ্যার জলপ্রপাত বারাইপানি জলপ্রপাত। এবার চট করে বলে দিই কীভাবে যাবেন। কলকাতা থেকে চেন্নাইগামী ট্রেন কিংবা বালেশ্বর হয়েও যাওয়া যায়। বালেশ্বরের ট্রেন থেকে গাড়ি বা বাসে পৌঁছে যাওয়া যায় বারিপদা। এখান থেকে জঙ্গলের এন্ট্রি পয়েন্ট পিথাবাটা 21 কিলোমিটার। যে ট্রেনগুলো আপনারা ধরতে পারেন, 22895 পুরী বন্দে ভারত এক্সপ্রেস সকাল 6টা 10-এ আপনারা পাবেন হাওড়া থেকে। 12703 ফলকনুমা এক্সপ্রেস 8টা 25-এ ডেলি পাবেন হাওড়া থেকে। 12821 ধৌলি এক্সপ্রেস সকাল 9টা 33-এ পেয়ে যাবেন ডেলি সাঁতরাগাছি থেকে। এবার বলি কোথায় থাকবেন। বারিপদাতেও হোটেল রয়েছে, চাইলে থাকতে পারেন। এছাড়া জঙ্গলের কাছাকাছি বাংরিপোষিতে খৈরি রিসর্ট রয়েছে 6791223229 2। এছাড়া রয়েছে সিমলিপাল রিসর্ট 9437612747, লুলুং অরণ্য রিসর্ট 8280122835। এছাড়া উড়িষ্যা ইকো ট্যুরিজমের ক্যাম্পও রয়েছে এখানে। খুব অল্প সময়ের মধ্যে সিমলিপালের যতটা পারলাম ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। এবার খরচাপাতের হিসেবটা একটু বলে রাখি। হোটেল মোটামুটি 1200 থেকে 4000 রেঞ্জে বিভিন্ন দামে বিভিন্ন মানের হোটেল আপনারা পাবেন। সাফারির জন্য খরচ পড়বে যদি মাথা পিছু যান তাহলে 600 থেকে 650 টাকা, আর হোল যদি 12 জন একসঙ্গে যান তাহলে 6825 টাকা দিয়ে আপনাদের সাফারি 12 সিটারের কার বুক করতে হবে বা গাড়ি বুক করতে হবে। উড়িষ্যা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের কাছ থেকে আপনারা অনলাইনে গিয়ে এটা বুক করতে পারবেন। এছাড়া খাওয়া দাওয়া মাথা পিছু 350 থেকে 400 টাকা আপনাদের হয়ে যাবে। আর যদি এত কিছু হেডেক না নিতে চান তাহলে আপনাদেরকে একটা ওয়েবসাইট বলছি, simlipalforestresort.com। এখানে গিয়ে আপনার বিভিন্ন প্যাকেজ আছে যেগুলো সিলেক্ট করতে পারেন। 8100 টাকা থেকে প্যাকেজ শুরু মাথা পিছু, যেটাতে আপনাকে একদম বালেশ্বর থেকে তুলে নিয়ে একদম টোটাল ট্যুরটা করিয়ে আবার বালেশ্বরে ড্রপ করিয়ে দেবে। আশা করি এটা আপনাদের হেল্পফুল হবে। আগামী দিনেও কিন্তু এরকম কমপ্লিট ইনফরমেশন ডিটেলস নিয়ে অনেক কম সময়ের মধ্যে বিভিন্ন জায়গাকার লোকেশন নিয়ে সেই ভিডিওগুলো কিন্তু আসবে। ভিডিওগুলো সেভ করে রাখুন, ভবিষ্যতে যে কোনো সময় আপনারা এইসব ভিডিও দেখে কিন্তু আরামসে প্ল্যান সেরে নিতে পারেন মাত্র 2 মিনিটের মধ্যে।